চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই দিনে জোড়া সেঞ্চুরি। নিউজিল্যান্ড তো ত্রিদেশীয় সিরিজটা বাগিয়ে নিয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওদের ফেভারিট মানছিল সবাই। কাগজে কলমের পাশাপাশি মাঠের খেলাতেও দেখিয়ে দিয়েছে ওরা। নিউজিল্যান্ড 320 রান করলো 5 উইকেটে 50 ওভারে। অবাক হবেন জেনে শেষ 10 ওভারে প্রায় 100-র উপর রান এসেছে। রান রেটটা প্রায় 11-র কাছাকাছি। আর তাই তো গ্লেন ফিলিপস আর টম লেথাম একটা ধন্যবাদ পেতেই পারেন। 104 বলে 118 রানে not out থাকেন টম লেথাম। 10টা 4, 3টা ছক্কা হাঁকিয়েছেন লেথাম। 113 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। গ্লেন ফিলিপসের টি-20 মেজাজটা সবসময় থাকে, তিনি সব জায়গায় মারকুটেভাবেই পারফর্ম করেন। 39 বলে 61 রানে ইনিংস খেলেন গ্লেন ফিলিপস। 156 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 3 4, 4টা ছক্কা হাঁকিয়েছেন ফিলিপস। এছাড়া শুরুর চিত্রনাট্যটা করে দিয়েছিলেন will young. ত্রিদেশীয় সিরিজে বাজে ফর্ম ছিল, তবে will young দেখিয়ে দিয়েছেন তিনি বড় ম্যাচের প্লেয়ার। নিজের ক্যারিয়ারে চতুর্থ 100 অর্জন করেন ইয়ং। 113 বলে 107 রান করেন will young 94 strike রেটে। 12টা 4 মেরেছেন, একটা 6 হাঁকিয়েছেন।